তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদুয়ানকে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত অমর রাদিয়াল্লাহু স্বাক্ষরিত একটি ঐতিহাসিক চুক্তিপত্রের প্রতিলিপি উপহার দিয়েছেন ফিলিস্তিনের জেরুজালেমের গ্রিক অর্থোডক্স পাদরি তিওপিল জিয়ানোপোলস ছয়শো আটত্রিশ সালে জেরুজালেম দখলের পর খ্রিস্টানদের শান্তি ও নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে এই চুক্তিপত্র স্বাক্ষর করেন হজরত ওমর রাদিয়াল্লাহু তুর্কি বার্তা সংবাদ সংস্থা আনাদুল এজেন্সির প্রতিবেদন মতে গত রোববার চোদ্দই সেপ্টেম্বর ইস্তাম্বুলের দুলমা পাঁচে প্রাসাদে তুর্কি প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন জেরুজালেমের গ্রিক সময় হাতে ঐতিহাসিক চুক্তিপত্রের প্রতিলিপি তুলে দেন তিনি প্রতিবেদন মতে বৈঠকে গাজা ইসরায়েলের চলমান আগ্রাসন জেরুজালেমের পবিত্র স্থানগুলোর নিরাপত্তা ও নানা ধর্মের মানুষের সহানুবাসস্থানের বিষয় নিয়ে আলোচনা হয় বৈঠকে আরও উপস্থিত ছিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান যোগাযোগ